বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মোশারফ হোসেন কাকাকে আমরা কিছু তিনি বলবো না। তো আমরা আজকে আমাদের খেলার আজকের মেগা ফাইনালের man of the match Ujjwal ভাই, তিনি তার পুরস্কারটি আমাদের বিশেষ প্রধান অতিথির কাছ থেকে নিয়ে যাবে।
এই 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 সাইড আয়, পিছে দিকে আয়, পিছে দিকে, পিছে দিকে, পিছে দিকে।
ভাই তাকাই এদিকে,
Man of the final Ujjwal ভাই,
জল ভাই এদিকে সোজা করেন, সোজা করেন।
আর টুর্নামেন্ট সেরা হচ্ছে আমাদের উইসারুল ভাই। উইসারুল ভাইকে প্রধান অতিথির কাছ থেকে পুরস্কারটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, হয়েছে ভাই।
বেস্ট ক্যাপ্টেন সাহেদ ভাই, উনি যেহেতু এখানে নাই, তো কাউকে একজন অনুরোধ করবো যে ওনার পক্ষ থেকে পুরস্কারটি গ্রহণ করার জন্য।
ওই দলের কে আছে?
শরীফ চাষা, শরীফ চাষা আসুক, শরীফ চাষা গ্রহণ করে নেবে ওনার পক্ষ থেকে।
শরীফুল ভাই আপনি আসুন। না লেন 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 লেন
বেস্ট ক্যাপ্টেন, টুর্নামেন্টের বেস্ট ক্যাপ্টেন সাহেব ভাইকে আমরা প্রধান অতিথির কাছ থেকে তার প্রাইজটি নেওয়ার জন্য অনুরোধ করছি।
এই যে ভাই এদিকে তাকান একটু সাইড ভাই।
খুব হাসি খুশি থাকে সব সময় আমাদের মাঝে সেই সাহেব ভাই।
পিছে দিকে আয়, পিছে দিকে। এ রোহিত, ওদিকে চাপে দে,
মেডেল
আজকের খেলার
চাপে দে, এদিকে চাপ।
রানার্স আপকে মেডেলটা দিয়ে দাও, তারপরেই দাও ইব্রাহিম।
রানার আপের প্রাইজ নেওয়ার জন্য আমরা আমরা রানার আপ দলের ক্যাপ্টেন মনোয়ার হোসেন মঈনকে মঈনকে আমরা ডাকছি।
মেডেলটা লে লিখতে পরে ক্যাপ্টেন আসুক, মেডেলটা দিয়ে দাও, পরে ক্যাপ্টেন আসুক। একটা একটা করে তুমি ধরিয়ে দাও।
তিনি প্রধান অতিথির কাছ থেকে এবং বিশেষ অতিথি সকলের কাছ থেকে তার সেই রানার আপের ই নেবে।
তাকান ভাই।
হ্যাঁ ভাই, সময় নেই তাই বল না।
আজকের মেগা ফাইনালের চ্যাম্পিয়ন দল, আজকের মেগা ফাইনালের চ্যাম্পিয়ন দলকে তার ট্রফি ট্রফি দেওয়ার জন্য মেহেদিকে ডাকা ডাকা হচ্ছে।
কি
তিনি তার ট্রফি এবং
না নাই শুনলে ধরো
ট্রফি নেবেন সেই মেহেদি চ্যাম্পিয়ন দলের।
দুইটা একসাথে ধরো মেহেদি।
মেহেদি
মেডেল দিকে হাতে লেলাম মেহেদি। হুম, ওটা লে যাও, ওটা লে যাও, লে যাও।
আজকের মেগা ফাইনালের সমাপ্তি।
মার মার, ঝুকা ঝুকা রোহিত, ঝুকা, পিছনে নিয়ে যা রোহিত, ঝুকা রোহিত, ঝুকা, নাহলে হবে না।
হ্যাঁ লে লে, এবার চ্যাম্পিয়ন বলে দেন না রে ভাই। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, ছবি তুললে।